ভিডিওটা ভালো করে দেখুন এবং ভাবুন সাধারণ মানুষের কী অবস্থা। আসানসোল পুরুলিয়ার রাজ্য জাতীয় সড়কের রাধানগর থেকে ডিসেরগড় পর্যন্ত 6 কিলোমিটার রাস্তা যেন মানুষের ধৈর্যের পরীক্ষার মহাকাব্য। খানাখন্দে ভরা এই রাস্তা দিয়ে চলাচল তো দূর, গাড়ির যন্ত্রাংশ আর চালকদের মেজাজও ভাঙছে প্রতিদিন। বর্ষার জল জমে দুর্ঘটনা, যানজট আর নিকাশি ড্রেন ভাঙার উৎসব চলছে। স্থানীয়রা বলছেন, বারবার সংস্কার হয়, কিন্তু মান নেই, টাকা কোথায় যাবে? প্রশাসনের কাছে আকুল আবেদন, রাস্তা সারান, না হলে এই খানাখন্দে জনগণের সহ্য শক্তিও ডুবে যাবে। নো এন্ট্রির সময় অগোছালো, ভারী যানবাহনের রেষারেষি, এ যেন সাধারণ মানুষের জন্য প্রতিদিনের যুদ্ধক্ষেত্র। প্রশাসন কি এবার জেগে উঠবে, নাকি এই রাস্তা আরও কতদিন মানুষকে কাঁদাবে? Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
সকাল থেকে থেমে যাওয়া নয়। সব থেকে বড় কথা হচ্ছে রোড আমাদের ঠিক না এখানে। 10 বার খুঁড়ছে, 10 বার বানাচ্ছে এখানে আমাদের, ঠিক আছে। তারপর দ্বিতীয় কথা হচ্ছে এই যে গাড়িওয়ালা কেউ কাউকে শোনে, এই তো ওভারটেক করে গাড়ি ঢুকেছে এখানে। আর এই দোকানদানি আমাদের ড্রেন একটা, আগেও ড্রেনটা ভেঙে গেছে, ড্রেনটা করে নাই, তার আগে একটা ড্রেন ভাঙা আছে, সেটাও করে নাই। গাড়িওয়ালা কিছু ড্রেন ভেঙে গেছে, কিন্তু করবার নাম নিচ্ছে না, রাস্তাঘাটে করবার নাম নিচ্ছে না গাড়িওয়ালা। আর আমরা পাবলিকের কাকে বলবো, দোকানদারি করছে এখানে, আমরা কাকে বলতে যাবো এখানে?
এটা কবে থেকে জাম রয়েছে?
জাম তো বরাবরই।
আজকে কবে থেকে আছে?
আজকে মোটামুটি আপনার ধরুন ওই মোটামুটি ভোর 5টা থেকে, ভোর 5টা থেকে জাম লেগে আছে। প্রথমত গাড়ি খারাপ হয়েছে একটা, আর যত রোড এই ধারে চলছে, মানে রোড থেকে নেমে গাড়ি চলছে, আর নো এন্ট্রি কোনো টাইম নেই। নো এন্ট্রি অ্যাকচুয়াল 6টার থেকে বটে, 6টায় বন্ধ, কিন্তু চলছে রাত সকাল 8টার সময় দেখছি গাড়ি চলছে, কিন্তু বলনেওয়ালা কেউ নেই।
বলছি, এখন স্কুলের টাইম রয়েছে, তারপরে অফিসিয়াল টাইম রয়েছে, মানুষদের প্রচুর অসুবিধা হচ্ছে, কি বলবেন?
প্রশাসন আছে, প্রশাসন কি দেখছে?
কি বলবেন আপনারা?
আমরা কি বলবো, আমরা এটাই চাই আমাদের রোডটা ঠিক করুক আগে, রোড ঠিক করুক, রাস্তা ঠিক করুক, যাতে পাবলিকের অসুবিধা না হয়। আমরা সাধারণ মানুষ দোকানদারি করে খেয়েছি আমরা, আমাদের দোকানে অসুবিধা, দুটো মানে কাস্টমার আসবে না আমার দোকানে আমাদের।
রাস্তার কি অবস্থা রয়েছে?
রাস্তা প্রচণ্ড খারাপ অবস্থা, রাস্তা যা অবস্থা আছে এখনও ফটো তুলে বলতে পারেন না।
কি নাম আপনার?
আমার নাম উদয় মুদি।
রাস্তার তো অবস্থা খুব খারাপ। এখানে দেখছেন সিঙ্গেল রাস্তা, ডবল ডবল গাড়ি পেরাচ্ছে, রাস্তার সাইডে গাড়ি ভসকে গেছে, ওই মাটি সরে গেছে, জাম লেগে গেছে, পাবলিকের হয়ে গেছে অসুবিধা। নো এন্ট্রিটা আমরা বারবার করে বলছি যে সকালে 6টা পর্যন্ত রাখো, তারপরে ছেড়ে দাও, নো এন্ট্রি বন্ধ করে দাও। কিন্তু এখানে প্রশাসনও শুনছে না, কেউ শুনছে না। 1টার সময় ধরুন 12টার সময় নো এন্ট্রি খুলে দিচ্ছে, নো এন্ট্রি খুলে দেওয়ার পরে এখানে রাস্তা হয়ে গেছে ছোটো সিঙ্গেল রাস্তা, মানে দোকানদারি যারা করছে তাদের জন্য এত অসুবিধা হয়ে গেছে না, কিন্তু না প্রশাসন দেখছে, না এখানকার যারা আমাদের নেতারা যারা আছে তারাও দেখছে। আমাদের প্রচুর অসুবিধা হয়েছে, পাবলিকের মানে প্রচুর অসুবিধা হয়েছে।
বলছি, এখন তো স্কুলের টাইম, তারপর পরে অফিসের টাইম রয়েছে, তারপর তার সত্ত্বেও দেখা যাচ্ছে রোডে প্রচুর ট্রাক দাঁড়িয়ে আছে, অসুবিধার মুখে পড়ছে মানুষরা, কি বলবেন?
অসুবিধা মানে আমাদের তো, আমরা কোনো দিক থেকেই মানে শান্তি নেই। এক তো আমাদের রোড ভালো নেই, তারপরে এই রাস্তা, ছেলেপেলেকে স্কুল নিয়ে যেতে পারছে না টাইম মতন, কোনো পেশেন্ট যদি থাকছে তাকে নিয়ে যেতে পারা যাচ্ছে না, মানে অসুবিধায় অসুবিধা। আমরা যে কীভাবে এই দিশেরগড় রোডে বাস করছি সে আমরাই বুঝছি।
আপনার নাম?
রাজীব বাউরি।